আপনি কি ইউটিউবে মনিটাইজ পেয়েছেন কিন্তু ভিডিও আপলোডের পর মনিটাইজেশন অপশনটি অফ দেখতে পাচ্ছেন? আপনি খুবই এক্সাইটেড হয়ে ভিডিও আপলোড করলেন, কিন্তু দেখলেন মনিটাইজেশন অপশনটি চালু নেই। চিন্তার কিছু নেই, এই ভিডিওতে আমি দেখাচ্ছি কিভাবে ইউটিউবে ভিডিও আপলোডের পর ম্যানুয়ালি অন করতে হয় মনিটাইজেশন অপশনটি মাত্র এক ক্লিক করে। এই পদ্ধতি জানলে আপনি নিশ্চিত হতে পারবেন আপনার ভিডিওটি মনিটাইজেশন হচ্ছে কিনা।
প্রথমে চলে যাবেন মোবাইল ফোন বা ল্যাপটপের ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর এখানে কন্টেন্ট যে লেখাটি আছে এখানে চলে আসবেন।
তো উপরে খেয়াল করবেন আমার চ্যানেলের লং ভিডিওতে ডলার অপশন বা মনিটাইজেশন অপশনটি অফ দেখাচ্ছে।
তো সেই জন্য যে কাজটি করব, এখানে ভিউ অল যে লেখাটি আছে এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখতেছো সবগুলো ভিডিওতে ডলার অপশনটি অন আছে, কিন্তু আমার এই ভিডিওতে ডলার অপশন অন হচ্ছে না কেন, সেটা সমাধান করার জন্য এখানে থ্রি ডট অপশন আছে, এটার উপরে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এডিট অপশনে ক্লিক করব। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন মনিটাইজেশন যে অপশনটি অফ আছে সেটাকে ক্লিক করব। ক্লিক করে এখানে একটি তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করব। তারপর এখানে অন চিহ্ন আছে, অন করে দেব। তারপর ব্যাকে চলে আসবো, মনিটাইজেশন অপশনটি অন। তো এইভাবে আপনারা খুব সহজেই আপনাদের ভিডিওর মনিটাইজেশন অপশনটি অন করতে পারবেন। যারা যারা ভিডিওটি দেখে কিছু শিখতে পারছেন অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। নেক্সট টাইম এমন শিক্ষণীয়মূলক ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনারা দেখতে পান।